সকলকে জানাই শুভ নববর্ষ সানার তরফ থেকে। আমাদের সানা বসে গেছে এখন সানার নববর্ষের মানে পয়লা বৈশাখে পরার জামার কালেকশন দেখানোর জন্য, তাই তো সানা? কি নিয়েছো তুমি ওটা? একটা অলরেডিও পরে বসে আছে, দান্দি বেশিরভাগ দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। শুধু দান্দি না, ও ঠাম্মি ও কাম্মা, আমরাও কিছু কিছু দিয়েছি। তো চলো দেখানো যাক কি কি জামা সানা কিনেছে পয়লা বৈশাখে, সানার কি কি জামা হয়েছে। সানা, সবাইকে সবার আগে একটু শুভ নববর্ষ জানিয়ে দাও তো তুমি।
নববর্ষ।
হ্যাঁ, হাততালি।
হাতেলে।
সবাইকে একটু জামাগুলো দেখিয়ে দাও, জামাগুলো দেখিয়ে দাও। সানার কি কি জামা আছে দেখাও। আচ্ছা, প্রথমে কি অনেক অনেক জামা পরানো হয়ে গেছে, পরা হয়ে গেছে। দাঁড়াও, এক এক করে দেখায় না তো ঘেটে যাবে সানা, ঘেটে যাবে, ঘেটে যাবে। আমি এক এক করে দেখাচ্ছি, ঘেটে যাবে মা। আচ্ছা, এক এক করে দেখায়। সানার কাম্মা দিয়েছে এটা, দেখো এটা কালকে পরা হয়ে গেছিলো, কালকে চড়ক ছিল, কালকে পরিয়েছে অলরেডি। দেখাতে দাও আমাকে জামাটা, কার জামা এটা?
তামা।
হ্যাঁ, সানার জামা। দেখাও, দেখাও জামাটা দেখাও। এই একটা, হ্যাঁ এই একটা ফ্রক জামা দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, এটা আমি কিনে দিয়েছিলাম, বেশ সুন্দর জামাটা, এটা আজকে বিকালবেলা পরাবো। ও ডান দিক দেওয়া একটা বাড়ি পরা জামা ও পরেছে। আচ্ছা, সানার ঠাম্মি দিয়েছে এই একটা হাফ প্যান্ট আর এই হাত কাটা একটু পার্টি ওয়্যার টাইপের ড্রেস। আচ্ছা, সানার দান্দি এই একটা ড্রেস দিয়েছে, এটা হচ্ছে ওপরের টপটা, হুম, আর নিচের এই প্লাজো প্যান্ট টাইপের, খুব সুন্দর কোয়ার সেট সানার। ঠিক আছে, ওটা পরে পরো, এক এক করে দেখায়। সানা যেটা পরে আছে ওর ধরুন আর একটা কালার দিয়েছে ওর দান্দি, এই যে একটা নীলের উপরে। আচ্ছা, এই একটা হাফ প্যান্ট আর এই দুটো টপ আমার বেশ ভালো লেগেছিলো, তাই আমি নিয়েছিলাম, কারণ টপের একটু দরকার ছিল বাড়ি পরার জন্যে, এই নেওয়া হয়েছিল। আচ্ছা গেল। ওর দান দিয়ে আবার এরকম ফিতে হাতা এরকম মানে আর কি ছাপার উপরে এই ফ্রকগুলো দিয়েছে, সুতির, পুরো পিওর সুতির এই টাইপের, এটাও ফিতে হাতা। এই যে ফ্রক, এই যে দুটো দুটো দিয়েছে, এটা একটা একই, এটা একটা রেড কালারের উপরে দিয়েছে, ওই নীলটারই মতন, সব ফিতে হাতা। এটা হচ্ছে ওর ঠাম্মি আর একটা দিয়েছে, ঠাম্মি ওই ওই যে এই একটা দিয়েছে আর এই একটা দিয়েছে, ঠাম্মি আর দাদাই মিলে এটা আর একটা দিয়েছে। চলো, এই হচ্ছে সানার। আর সানার অবস্থা দেখো, সানার অবস্থা দেখো, একখানা প্যান্ট ওখান থেকে নিয়ে এসে এখানে পরতে শুরু করে দিয়েছে। প্যান্টটা পরেছে দেখো, কি অকাজ করছিস তুই? না, একটা মানুষের কত জামা হতে পারে? হ্যাঁ, আমার তো একটাও হয়নি রে। হ্যাঁ, মানুষের পয়লা বৈশাখে এত জামা। সবাইকে টাটা করে দাও, আর ভালো করে টাটা করে দাও।
দাদা।
দেখি বিকালবেলায় বাবা আমাদের ঘোরাতে নিয়ে যায় কিনা।